পাঁচ বছরের ভাগনাকে বিষ খাইয়ে খুনের চেষ্টায় শেষমেশ পুলিশের জালে গ্রেপ্তার মামি। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের হরিনাশুলি গ্রামে। মামা দাদুর আদর খেতে বিষ্ণুপুর ব্লকের গড়বেতার আলসাবাদী গ্রাম থেকে মাঝে মধ্যেই আসত নাতি, আর সেই আদরেই কাল হলো এক সত্যি রাজাহানের। সহ্য করতে পারছিল না মামিমা, শেষমেশ বিষ খাইয়ে মেরে ফেলা চক্রান্ত করল মামি ফাতেমা বিবি। কেন ননুদের ছেলে বারবার মামার বাড়িতে আসবে এবং এসে থাকবে, এটাই সহ্য করতে পারছিল না ফাতেমা বিবি। তার মনে হতো শ্বশুর শাশুড়ি তার সন্তানের থেকে ননদের ছেলেকে বেশি ভালোবাসে, আর সেই হিংসায় ছোট্ট পাঁচ বছরের ভাগনাকে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে খুনের চেষ্টা করতে এতটুকুও হাত কাঁপেনি মামিমা ফাতেমা বিবির। জানা যায়, গত সোমবার গ্রামে একটি জলসা অনুষ্ঠান হচ্ছিল এবং শিশুটিকে নিয়ে বাড়ির লোক জলসা অনুষ্ঠানে যায় এবং সেখানে খুদে শিশু আইসক্রিম খেলে শিশুটির পেটে যন্ত্রণা শুরু হয়। তখন শিশুটিকে নিয়ে মামি ফাতেমা বিবি বাড়ি চলে আসেন এবং বাড়িতে ফাতেমার শ্বশুর আগাছা মারার কীটনাশক রেখেছিলেন। ফাতেমা সেটা জেনে বুঝে ওই কীটনাশক ঔষধকে পেটের যন্ত্রণার ঔষধ বলে খাইয়ে দেন। আর পেটে অসহ্য যন্ত্রণা ও বমি শুরু হতেই ফাতেমা বিবি নিজেই শিশুটির মা বাবাকে ফোন করে খবর দেয় এবং বলে জলসার ওখানে তারপিন তেল খেয়ে নিয়েছে। আর জলসার ওখানে তারপিন তেল খেয়ে নিয়েছে মানতে পারছিল না বাড়ির লোক। শেষমেশ ফাতেমা বিবির পেট থেকে বাড়ির লোক বার করেন কথা, স্বীকার করে নেয় তার দুষ্কর্মের কথা। ভাগ্নেকে কীটনাশক বিষ খাইয়েছে ফাতেমা বিবি নিজেই। তড়িঘড়ি তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি দেখে চিকিৎসকেরা স্থানান্তরিত করে অন্যত্র। আর এই ঘটনার খবর পেয়ে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে জয়পুর থানার পুলিশ। পুলিশ বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে গেলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আজই খুন করতে যাওয়া এক সত্যি শিশুর মামিমাকে জয়পুর থানার পুলিশ পিসে শেষে বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে যায়। শেষমেশ জেল হয় মামিমার। তবে এই ঘটনায় নাড়িয়ে দিয়েছে মামা ভাগনার সম্পর্ক। কংস মামার নাম আমরা কম বেশি সকলেই জানি এবং শুনেছি, কিন্তু এই ফতেমা মামি যে কংস থেকেও এক কাটা কম যায় না এই কলিযুগে, সেটা আরও একবার প্রমাণ করে দিল খুনের আসামি মামি ফাতেমা বিবি।